সাংবাদিক হয়ে জুনিয়র সাংবাদিকদের, ছেলে মেয়ের মতন আমাদের তারা, ভাই বোনের মতন কারুর তারা, আমার তো সন্তান সম তোমরা, ছেলে মেয়েরও ছোট তোমরা, তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা বা মিমিক্রি করাটা উচিত নয়, ঠিক নয়। আইনি নোটিশ সেটা তো আইনে আদালতে তার সমাধান হবে, বিচার হবে। অভিষেক শুরু করুক না, অভিষেক রিজাইন করে শুরু করুক না। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, সাত লক্ষ সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে। ও নেতাজিও নয়, ও গান্ধীজিও নয়। আজকের দিনে নেতাজি গান্ধীজি যদি বেঁচে থাকতেন, তারাও যদি নির্বাচনে লড়তেন, তাহলেও সাত সাড়ে সাত লক্ষ ভোটে জিততেন না। মমতা ব্যানার্জি বোধহয় ছ সাতবার এমপি ছিলেন, ওর পিসি, সেও সাত লক্ষ সাড়ে সাত লক্ষ কেন, তার অর্ধেকে ভোটেও কোনোদিন জেতেনি। এগুলো তো বলে করানো, ওরাও কি জানে? ওদেরকে নির্দেশ দিয়েছে সুপিরিয়াররা, সুপিরিয়ারদের নির্দেশ দিয়েছে মমতা ব্যানার্জি, আর ওদের স্বামীরা কি করবে বেচারা? তাদের চাকরি বাকরি করতে হয়, হয়তো প্রমোশনের ব্যাপার থাকলেও থাকতে পারে, ভালো পোস্টিংয়ের ব্যাপার থাকলেও থাকতে পারে, বলে যে যাও গিয়ে একটুখানি বলো না। এখানে মমতা ব্যানার্জির বা তৃণমূল যদি করে, আর মমতা ব্যানার্জির যদি আশীর্বাদ থাকে, সে শেখ শাহজাহান হলে ছাপ্পান্ন দিন পুলিশ ওকে লুকিয়ে রাখবে, আর অনুব্রত হলে তাকে এখন অনুব্রতকে এক্স না ওয়াই ক্যাটাগরির সিকিউরিটি দেওয়া হয়েছে। পুলিশের গোষ্ঠী মা স্ত্রী তুলে গালাগাল দেওয়ার পর এখন ওকে সুরক্ষা দেওয়ার জন্যে বেঙ্গল পুলিশ বন্দোবস্ত করেছে। তৃণমূলের অনেক এমএলএ, এমপি, মন্ত্রী তারা স্পষ্ট বাংলায় ভাষণ দিতে পারে না, কথা বলতে পারে না। কুণাল দায়িত্ব নিক না তাদের ঠিক করার, বাংলা শেখানোর। এই যে শুভনন্দন, এই যে তরণ্য, এই যে নিজন্য, তারপরে এই কবিতা বলতে গিয়ে ছড়া কাটতে গিয়ে ফিরহাদ, ওই কি সমস্ত বলল, কি সমস্ত বলল তার ঠিক নেই। অভিধান ফবিধান, হ্যাঁ অভিধান টভিধান বলে এক এককার কাণ্ড করলো। তো এদেরকে একটু শেখানোর বন্দোবস্ত যদি ও করে সেটা ভালো হয়। আর বিষয়টা হলো, একজন সাংবাদিক হয়ে জুনিয়র সাংবাদিকদের, ছেলে মেয়ের মতন আমাদের তারা, ভাই বোনের মতন কারুর তারা, আমার তো সন্তান সম তোমরা, ছেলে মেয়েরও ছোট তোমরা, তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা বা মিমিক্রি করাটা উচিত নয়, ঠিক নয়। ডায়মন্ড হারবারে কি হয়েছে না হয়েছে, যারা বিরোধী বিভিন্ন দলের ক্যান্ডিডেট ছিল, প্রার্থী ছিল, তারাই বলেছে বহুবার, তারা জানিয়েছেও বহুবার, ওখানে কোনো ভোট করতে দেয় না, ভোট হয় না।
বলছি অভয়ের মায়ের একেবারে হাতে শাখা ভেঙে হলো, মাথা।
খুব দুর্ভাগ্যজনক, খুব দুঃখজনক। যারা সন্তানের পিতামাতা, তাদের এইটুকুনি বুঝলেই তো হয় যে অভয়া বা তিলোত্তমা আমাদেরই কন্যা।